আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। Welcome back to my another blog. তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি দশ দিনে পাঁচ কেজি কমানোর একটা চ্যালেঞ্জ নিয়েছি ওয়েট লস করার। তো দশ দিনে আমি পাঁচ কেজি ওয়েট লস করব কি কি খেয়ে, সেটার ডায়েট চার্টটা আপনাদের সাথে শেয়ার করব। দশ দিনে কি খাচ্ছি, কয় বেলা খাচ্ছি, কি কি খাবার আমি ডায়েটে রেখেছি, সেটা সব কিছু আপনাদের দেখাবো। তো আপনারা যদি চান আমার মতো চ্যালেঞ্জ নিতে দশ দিনে পাঁচ কেজি ওজন কমাবেন, তাহলে কিন্তু আমার ডায়েট চার্টটা ফলো করে দেখতে পারেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ অনেক ওয়েট লস করবে। তো let's see. তো ফজরের নামাজের পর আমি এক গ্লাস চিয়া সিড পানি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সাথে একটা লেবু কেটে নিয়েছি। কুসুম গরম পানির মধ্যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। আর এক মগ ব্ল্যাক কফি নিয়েছি। দশটার দিকে আমি নাস্তাটা রেডি করে ফেলেছি। এখানে শসা নিয়েছি, কিছু বাদাম ভেজে নিয়েছি, দুইটা ডিম পোস্ট করে নিয়েছি আর চারটা খেজুর নিয়েছি। তো এই হচ্ছে আমার সকালবেলার নাস্তার প্লেট। আমি সুন্দর করে সকালে নাস্তার প্লেটটা সাজিয়েছি। এখানে টক দইও নিয়েছি। এখন আমার দুপুরের খাবার, সবজি নিয়েছি, শাক নিয়েছি, শসা, লেবু আর দুই পিস মাংস, এক পিস আলু নিয়েছি। আপনারা মাংসের পরিবর্তে মাছও খেতে পারেন, পছন্দ অনুযায়ী সিদ্ধ করে নেবেন মাছটা, না হলে হালকা ভেজে নেবেন, তাহলে একদম পারফেক্ট হবে। প্রত্যেক বেলা যদি খাবারের প্লেটটা সুন্দর করে সাজিয়ে পারফেক্ট সময় খেতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজে ওয়েট লস করতে পারি। তো এটাই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। লাঞ্চের মধ্যে অবশ্যই শাক সবজি, সালাদ এই খাবারগুলো বেশি রাখার চেষ্টা করবেন। আর খাবারের আগে অবশ্যই এক গ্লাস পানি খেয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে বেশি শাকসবজি নিয়েছি আর সামান্য পরিমাণে ভাত রেখেছি। ভাতটা যত কম খেতে পারেন ততই ভালো, কারণ ওয়েট লস জার্নিতে ভাতটা কম খাওয়াই ভালো। আমিও ভাতটা কমিয়ে নিয়েছি। আর অবশ্যই দুপুরের খাবারের পরও একটু টক দই খাওয়ার চেষ্টা করবেন, এক কাপ পরিমাণ টক দই নিয়ে নেবেন। তো এই হচ্ছে আমার লাঞ্চ। দুপুরের প্লেটটা আমি সুন্দর করে পারফেক্টভাবে সব কিছু রেখেছি। আর এখন হচ্ছে আমার বিকেলের স্ন্যাক্স। আমি এক গ্লাস গ্রিন টি নিয়ে নিয়েছি, তারপর একটা কলা নিয়েছি আর সাথে কিছু আনারস স্লাইস করে নিয়েছি। এটা হচ্ছে আমার বিকেলের নাস্তাটা। তো আপনারাও আপনাদের পছন্দ মতো ফল নিয়ে বিকেলের নাস্তাটা রেডি করবেন। আর এখন হচ্ছে আমার রাতের ডিনার। তো আটটার মধ্যেই অবশ্যই রাতের ডিনারটা খেয়ে ফেলবেন। এখানে আমি নিয়েছি চিয়া সিড, ওটস, আম আর কলা। তো এই হচ্ছে আমার ডিনার। অবশ্যই দশটার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আমার ফার্স্ট ডে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আবার আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।